আসসালামু আলাইকুম। Tax Setup যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের প্রথমে যেতে হবে WooCommerce। WooCommerce-এর আন্ডারে আমরা সেটিংস নামে একটা অপশন পাবো। তো সেটিংসে গিয়ে আমরা যদি ওপরে খেয়াল করি, আমরা এখানে দেখতে পাবো কোনো ট্যাক্সের সেটিংস বা ট্যাব নেই। তো আমরা একটা কাজ করি, প্রথমে যে কোনো একটা প্রোডাক্ট আগে ওপেন করে নিই। লাইক আমি এখান থেকে ধরেন আমি ফার্স্ট প্রোডাক্টটাই ওপেন করতেছি। ওপেন করার পর আমরা কিন্তু এখানে কোনো ট্যাক্সের ইনফরমেশন দেখতে পাচ্ছি না। আমরা যদি জেনারেলে যাই, দেখেন এখানে শুধু রেগুলার প্রাইস, সেলস প্রাইস আছে। আমরা ইনভেন্টরিতে যাই, কোনো ট্যাক্সের আমরা ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছি না। কারণ কেন? কারণ আমাদের ওয়েবসাইটে ট্যাক্সটা ইনাবেল করা নেই। এই ট্যাক্স ইনাবেল করার জন্য আমরা সিম্পলি যদি জেনারেল থেকে আমরা একটু নিচে যাই, যাওয়ার পর আমরা এই যে এখানে দেখতে পাবো ইনাবেল ট্যাক্সেস নামের একটি চেকবক্স আছে। তো আমরা এই চেকবক্সটা যদি চেক করে এখান থেকে সেভ করে দেই, সেভ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যাক্স নামে আলাদা একটি ট্যাব এখানে শো করতেছে। তো আমরা এখন যদি প্রোডাক্টে যাই, যাওয়ার পরে আমরা যদি রিলোড দিই, তো দেখেন এখন কিন্তু আমরা জেনারেলের আন্ডারে আমরা ট্যাক্স স্ট্যাটাসটা এখানে দেখতে পাচ্ছি। তো বাই ডিফল্ট এখানে ট্যাক্স স্ট্যাটাস ট্যাক্সেবল থাকে, এরপর ট্যাক্স ক্লাস স্ট্যান্ডার্ড ক্লাসটাই থাকে। তো ক্লাসটা কি সেটা আমরা একটু পরেই দেখব। আমরা এখন WooCommerce সেটিংসে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা ট্যাক্সে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো বাই ডিফল্ট ট্যাক্স অপশনস যে ট্যাবটি আছে সেখানে আমরা রিডাইরেক্ট হয়ে গিয়েছি। তো এখানে প্রথমে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি price entered with tax. That means আমরা যে ওয়েবসাইটে প্রাইসটা দিয়েছি প্রোডাক্টের, সেটা কি ট্যাক্স ওখানে ট্যাক্স সহই দিয়েছি নাকি ট্যাক্স ছাড়া দিয়েছি সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে বাই ডিফল্ট বলা আছে যে no, I will enter price exclusive of tax. That means আমি ট্যাক্সটা এখানে এন্টার করি নেই বা ইনক্লুড করি নেই। তো আমি চাচ্ছি যে কাস্টমারদের কাছ থেকে আলাদা ট্যাক্স নিতে। তো আমরা যদি আলাদা ট্যাক্স না নিতে চাই, ইউজুয়ালি বাংলাদেশে যেটা হয় ট্যাক্স ইনক্লুডেড থাকে প্রত্যেকটা প্রোডাক্টে, তো আমরা সেই ক্ষেত্রে সিম্পলি ইয়েস দিয়ে দিতে পারি। আর যদি ট্যাক্স ইনক্লুডেড না থাকে সেক্ষেত্রে বাই ডিফল্ট যে নো আছে নোটাই থাকুক। তো এখন আমরা এখানে দেখতে পাবো ক্যালকুলেট ট্যাক্স বেসড অন, ট্যাক্সটা কিসের উপর বেস করে ক্যালকুলেট করবে সেটা এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে বাই ডিফল্ট দেখতে পাচ্ছি কাস্টমার শিপিং অ্যাড্রেসের উপর নির্ভর করে দেখাচ্ছে। ডেফিনেটলি অনেক সময় হয় যে ক্লায়েন্টে হোল ওয়ার্ল্ডে সে তার বিজনেস করতে চাচ্ছে, তো এক একটা কান্ট্রিতে কিন্তু এক এক রকম ট্যাক্স নির্ধারণ করা থাকে। তো that's why আমরা বাই ডিফল্ট এই অপশনটা ইউজ করব, অথবা আমরা যে যদি সব বেস অ্যাড্রেস দিতে চাই, that means আমাদের এই ওয়েবসাইটটা কোন কান্ট্রির উপর বেস করে সেটার উপর বেস করে যদি আমরা ট্যাক্স নিতে চাই তাহলে আমরা সব বেস অ্যাড্রেস দিয়ে দিতে পারি। আর কাস্টমার বাই ডিফল্ট শিপিং অ্যাড্রেসটাই থাকুক। তো এখন আমরা যদি একটু নিচে যাই, এখানে আমরা দেখতে পাবো রাউন্ডিং নামের একটা অপশন আছে, round tax at sub total level instead of rounding per line. So আমরা চাইলে এটাকেও চেক করে দিয়ে দিতে পারি। তো এখন আমরা যদি এটাকে সেভ দিই, সেভ দিলে আমাদের যেই কাজগুলো আমরা করেছিলাম সেটা সেভ হয়ে গিয়েছে, যদিও আমরা এখানে তেমন এক্সট্রা কোনো কিছু করি নাই। তো দেখেন এখানে আছে display tax totals itemized. So এটা বাই ডিফল্ট যেভাবে আছে সেভাবে থাকুক। এখন আসি আমরা কিভাবে ট্যাক্সগুলো নির্ধারণ করব। তো বাই ডিফল্ট আমি আপনাদেরকে বলেছিলাম প্রোডাক্টে কিন্তু স্ট্যান্ডার্ড ট্যাক্স ক্লাসটা থাকে। তো এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি standard rates, reduce rate rates, zero rate rates, এই তিনটাই কিন্তু এক একটা ক্লাস। এখানে আমরা যে ক্লাসটা দেখতে পেয়েছিলাম যে ট্যাক্স ক্লাস, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটাই এক একটা ক্লাস। তো আমরা যদি এখানে একটা কাজ করি, দেখি এখানে নতুন কোনো ট্যাক্স ক্লাস অ্যাড হয় কিনা। লাইক আমরা এখানে চাচ্ছি ধরেন বাংলাদেশি ট্যাক্স, আমরা এই একটা টেক্সট দিলাম বাংলাদেশি ট্যাক্স। দেওয়ার পর আমরা যদি এখন একটু সেভ দিই, সেভ দেওয়ার পর দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আরও এক্সট্রা অ্যাডিশনাল আরেকটি ক্লাস এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা চাইলে এখান থেকে এক্সট্রা যদি আমাদের প্রয়োজন হয় কোনো ক্লাস ক্রিয়েট করার, আমরা এখান থেকে করতে পারবো। তো বাই ডিফল্ট এখানে দুইটা ট্যাক্সই থাকে, তো আমরা এখানে অ্যাডিশনাল যে দুইটা reduce rate and zero rate এই দুইটা ক্লাস থাকে, তো আমরা আপাতত এটাই রাখতেছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এভাবে ক্লাস ক্রিয়েট করে নিতে পারেন। তো স্ট্যান্ডার্ড রেট এটা কিন্তু আমরা বাই ডিফল্ট রিমুভ করতে পারবো না। আমরা যদি এই রিডিউস রেট এবং জিরো রেট এটাকে আমরা রিমুভ করে এরপর যদি আমরা সেভ দিই, সো এই দুইটা রিমুভ করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধুমাত্র স্ট্যান্ডার্ড রেটটাই আছে এবং স্ট্যান্ডার্ড রেট এইটা রিমুভ করার কোনো অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি না। That means এটা বাই ডিফল্ট এখানে থাকবে, এটা আমরা চেঞ্জ করতে পারবো না। তো আমরা যেই প্রিভিয়াস যেই দুইটা ক্লাস ছিল সেটাকে আবারও পুনরায় সেই দুইটা নাম দিয়ে আমরা এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আগে যেরকম তিনটা ক্লাস ছিল সেই তিনটা ক্লাস এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে একটা লক্ষণীয় যে আমরা যদি কোনো ক্লাস ক্রিয়েট করতে চাই তাহলে কিন্তু এটা আমাদের নতুন লাইনে লিখে নিতে হবে। হ্যাঁ, তো আমরা যদি যেখানে একটু দেখি যে এই কোশ্চেন মার্কে যদি আমরা একটু মাউসটা হোভার করি তাহলে দেখতে পাবো list additional tax classes you need below one per line. That means আমাদের প্রতিটা লাইনে আমাদের ক্লাস নেমটা দিয়ে দিতে হবে। লাইক আমরা যদি একটা লাইনে আমরা দুইটা ক্লাস নেম দিই, এখানে যদি আমরা কমাও ইউজ করি, ইউজ করে আমরা একটু চেঞ্জ করে দেখি এখানে কাজ হয় কি না। তো এখানে দেখেন আমরা এখানে কমা দিয়েছি, তাও কিন্তু কাজ হচ্ছে না, এটা কিন্তু একটা ক্লাস হিসেবেই সে চিনতে পারতেছে। সো that's why আমাদের উচিত যে আমরা সবসময় যদি কোনো ক্লাস ক্রিয়েট করতে চাই তাহলে আমাদের নতুন লাইনে আমাদের এই অ্যাডিশনাল ট্যাক্স ক্লাসেস আমাদের লিখতে হবে, তাহলেই আমাদের নতুন ক্লাস অ্যাড হবে। আদারওয়াইজ যদি আমরা একই লাইনে লিখি তাহলে কিন্তু সেই ক্লাসটা দুইটা হবে না, একটা ক্লাস হিসেবেই গণ্য হবে। তো এখন আমরা এটাকে সেভ করি। সেভ করার পর এখন আমরা যদি স্ট্যান্ডার্ড রেটসে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাবো কান্ট্রি কোড আছে, স্টেট কোড আছে, পোস্টাল কোড আছে, এখানে আমরা সিটি দেখতে পাচ্ছি এবং এখানে রেট দেখতে পাচ্ছি, এখানে ট্যাক্স নেম দেখতে পাচ্ছি, প্রায়োরিটি দেখতে পাচ্ছি, কম্পাউন্ড দেখতে পাচ্ছি, শিপিং দেখতে পাচ্ছি। তো এগুলো আসলে আমরা কিভাবে অ্যাড করব, তার জন্য আমরা সিম্পলি ইনসার্ট র এটাতে ক্লিক করতে পারি। ক্লিক করার পর আমরা যদি এখন এখান থেকে আমরা যদি কোনো কান্ট্রি কোড দিতে চাই, লাইক আমি চাচ্ছি যে নির্দিষ্ট একটা কান্ট্রিতে আমাদের নির্দিষ্ট রেট থাকুক, এভাবেই তো হওয়ার কথা, রাইট? লাইক ইউএসের জন্য একটা রেট থাকবে, বাংলাদেশের জন্য একটা রেট থাকবে, ইন্ডিয়ার জন্য একটা রেট থাকবে, চায়নার জন্য একটা রেট থাকবে। আমরা চাচ্ছি এইভাবে আলাদা আলাদা কান্ট্রি ওয়াইজ যে ট্যাক্স রেট সেটা আমরা এখানে লিখতে। তো তার জন্য আমরা এখানে সিম্পলি কান্ট্রি কোডটা দিতে পারি, বা এখানে যদি আমরা সিম্পলি লিখি ধরেন ইউনাইটেড স্টেটস, তো এটা যদি আমরা লিখি দেখেন এখানে কিন্তু আমাদের একটু আমি এখান থেকে ইউএস যদি দেই, এই যে দেখেন এখান থেকে যদি আমরা ইউএস লিখি তাহলে এখানে আমাদের ইউএস রিলেটেড বা এই ক্যারেক্টার আছে এমন কান্ট্রি লিস্টগুলো আমাদেরকে এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে সিম্পলি ইউনাইটেড স্টেটসে ক্লিক করলাম বা এটা সিলেক্ট করলাম। করার পরে আমরা চাচ্ছি যে পুরো কান্ট্রির জন্য একটা নির্দিষ্ট ট্যাক্স রেট থাকুক। তো আমরা চাচ্ছি যে প্রোডাক্টের ওপর ধরেন ইউএসএতে usually ten percent tax rate থাকে, যেই সমস্ত প্রোডাক্ট স্ট্যান্ডার্ড যে রেটটা সেইটা টেন পার্সেন্টই থাকে, ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে। তবে আমি এ পর্যন্ত ইউএসএতে যতগুলো ট্যাক্স রেট সেট আপ করেছিলাম সেখানে আমরা দেখেছি যে টেন পার্সেন্টই ইউজুয়ালি থাকে। তো আমরা এখানে ধরেন টেন লিখলাম। টেন লেখার পর এখন যদি আমরা এটাকে সেভ করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ট্যাক্স রেটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো আমরা অনেক সময় এরকম হয় যে আমরা চেতে পারি যে ইউএসের মধ্যে যে স্টেটগুলো আছে, স্পেসিফিক স্টেটের জন্য স্পেসিফিক ট্যাক্স রেট নির্ধারণ করতে। তো তার জন্য আমরা এখানে স্টেট কোডটা দিব, বা আমরা যদি চাই স্পেসিফিক পোস্ট কোডে আমাদের এই টেন পার্সেন্ট রেটটা অ্যাপ্লাই হোক, তো আমরা সেই ক্ষেত্রে পোস্ট কোডটা দিব। তো স্টেট কোডটা জানার জন্য আমরা যদি সিম্পলি গুগলে সার্চ করি ইউএসএ স্টেট লিস্ট, আমরা লিখি, এখানে লিস্ট লিখে সার্চ করি, তো এখানে দেখেন আমরা ফ্লোরিডা, হাওয়াই, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ভারমন্ট। তো আমরা এখানে ধরেন ফ্লোরিডাতে আমরা ফ্লোরিডা আছে, এখান থেকে আমরা লিখি ফ্লোরিডা স্টেট কোড, এটা লিখলাম। লেখার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার স্টেট কোড এফ এলই আছে, তো আমরা এখানে এফ এল লিখলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র এফ এল লিখলাম। তো এখন আমরা ফ্লোরিডার জন্য ধরেন টেন পার্সেন্ট সেট করেছি এবং আমরা চাচ্ছি যে ক্যালিফোর্নিয়ার জন্য পনেরো পার্সেন্ট সেট হোক। তো তার জন্য আমরা সিম্পলি এখানে ইনসার্টে দিব, দেওয়ার পর আমরা এখানে ইউএস লিখব। ইউএস লেখার পর আমরা এখান থেকে ধরেন সিলেক্ট করে চাইলে দিতে পারি। তারপর আমরা ক্যালিফোর্নিয়ার এখানে আমরা লিখলাম ক্যালিফোর্নিয়া স্টেট কোড। তো এখানে দেখেন সিএ আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা কপি করে সিম্পলি যদি আমরা এখানে সিএ লিখি, এরপর বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট যদি লিখি, লিখে যদি সেভ করি, তাহলে কিন্তু ক্যালিফোর্নিয়াতে পনেরো পার্সেন্ট এবং ফ্লোরিডাতে দশ পার্সেন্ট ট্যাক্স অ্যাড হবে। তো আমরা চাচ্ছি না যে স্টেট ওয়াইজ থাকুক, আমরা চাচ্ছি যে কান্ট্রি ওয়াইজ থাকুক। তো তার জন্য আমরা এখান থেকে ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়া দুইটাই রিমুভ করলাম। পোস্ট কোডের ক্ষেত্রেও সেম, আমরা চাইলে পোস্ট কোড বা জিপ কোড ওয়াইজ দিতে পারি, আমরা চাইলে সিটি ওয়াইজ দিতে পারি। জাস্ট আমরা সেটা শর্ট ভার্সন নেমটা আমরা দিয়ে দিব। খুব সম্ভবত ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দুই ওয়ার্ডেরই থাকে। তো আমরা সিটির ক্ষেত্রে কিন্তু মাল্টিপল সিটি আমরা অ্যাড করতে পারবো, জিপের ক্ষেত্রে আমরা মাল্টিপল জিপ আমরা অ্যাড করতে পারবো। তো এই বিষয়গুলো আপনারা এই যে এখানে কোশ্চেন মার্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো এখানের ক্ষেত্রে হয়তো I am not sure, এখানে খুব সম্ভবত একটা স্টেট কোড এবং একটা কান্ট্রি আমরা এখানে অ্যাড করতে পারবো। তো এখন আমরা চাচ্ছি যে ইন্ডিয়ার জন্য বা বাংলাদেশের জন্য আমি চাচ্ছি এখানে বিএন বা বিএএন।
আচ্ছা, এখান থেকে আমরা ধরেন যে বাংলাদেশের জন্য, এই যে বিডি, বাংলাদেশের জন্য আমরা চাচ্ছি যে ডিফারেন্ট একটা ট্যাক্স রেট নির্ধারণ হোক। তো আমি এখানে ইউএসের জন্য টেন পার্সেন্ট দিলাম এবং বাংলাদেশে আমরা দিলাম বারো পার্সেন্ট। That means বাংলাদেশে শিপিং যদি কেউ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে, বা বাংলাদেশের কেউ যদি শিপিং অ্যাড্রেস দেয় সেই ক্ষেত্রে বারো পার্সেন্ট ট্যাক্স রেটটা অ্যালাউ হবে। তো আমি এটাকে সেভ করলাম। সেভ করার পর এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, লাইক এখান থেকে ভিজিট স্টোরে যাই, যাওয়ার পর আমি এখান থেকে সিম্পলি চেক আউটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা যদি একটু নিচে যাই, দেখেন এখানে কিন্তু ট্যাক্স টোটাল অ্যামাউন্টের ওপর এখানে বারো পার্সেন্ট ট্যাক্স এখানে আলাদাভাবে অ্যাড হয়ে গিয়েছে। সো I hope এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন আমরা অন্যান্য বিষয় দেখি। আমরা যদি এখানে ধরেন ইউএসএ দিতাম, লাইক এখানে যদি আমি দিতাম ইউ, আমি ইউ দিয়ে সার্চ করি, দেখেন আমি এখানে ইউএস দিলাম। ইউএস দেওয়ার পর আমি যদি এখান থেকে স্টেট লিখতাম, স্টেট লেখার পরেও এখানে আসতেছে না, আমি এখানে শিপটা দিই। হ্যাঁ, শিপটা দেওয়ার পরে তো দেখেন এখন কিন্তু ইউএস এর জন্য আলাদা ট্যাক্স রেট চলে আসলো। তো এখানে যে পিক আপ লোকেশন আমরা এখানে সেট করেছিলাম ঢাকা, মিরপুর, দ্যাটস এখানে কিন্তু আমাদের ট্যাক্স রেটটা ডিফারেন্ট আসছিল। তো আমরা যখন শিপে ট্রান্সফার হচ্ছে তখন কিন্তু ট্যাক্স রেটটা ডিফারেন্টভাবে আমাদেরকে দেখাচ্ছে। তো এই ছিল বিষয়। এখন আমরা রিডিউস রেটে যাই। আমি এখান থেকে রিডিউস রেটে যাচ্ছি। ইউএসএতে আমাদের স্ট্যান্ডার্ড রেট টেন পার্সেন্ট থাকবে, বাট পার্টিকুলার কিছু আইটেমে আমরা চাচ্ছি যে ধরেন পার্টিকুলার কোনো ক্যাটাগরি হতে পারে, সেটা মেডিসিন হতে পারে, সেটা খাবার হতে পারে, সেটা বুক বা বই। তো এই সমস্ত ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে কিন্তু ট্যাক্স রেটটা আলাদা থাকে। ট্যাক্স রেট কিন্তু সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্টের জন্য কিন্তু এক না, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির প্রোডাক্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট রেট থাকে। এই রেটগুলো আমরা কিভাবে নির্ধারণ করব সেটাও আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। তো আমরা স্ট্যান্ডার্ড রেট এখানে ইউএসের জন্য টেন পার্সেন্ট এবং বাংলাদেশের জন্য বারো পার্সেন্ট সেট করেছি। আমরা চাচ্ছি যে নির্দিষ্ট কোনো ক্যাটাগরির প্রোডাক্ট বা নির্দিষ্ট কোনো প্রোডাক্টে আমাদের এই রেটটা চেঞ্জ হয়ে আরও কম ট্যাক্স আসুক বা আরও কম ট্যাক্স আমরা নির্ধারণ করব। তো তার জন্য আমরা এখানে ধরেন ইউএস লিখলাম, লেখার পরে ধরেন এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর আমরা চাচ্ছি যে ফাইভ পার্সেন্ট হোক। এরপর আমরা বিডি লিখি, লেখার পরে আমরা এখান থেকে চাচ্ছি কিছু কিছু প্রোডাক্টে সেভেন পার্সেন্ট হোক। তো আমরা এটাকে সেভ চেঞ্জেস দিলাম। দেওয়ার পর এখন যদি আমরা এখানে যাই, যাওয়ার পর ধরেন এখান থেকে আমরা রিলোড দিলাম, আমরা এখানে কত দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি নয়শো সত্তর টাকা ট্যাক্স আছে। আমরা কিন্তু এখানে কোনো চেঞ্জেস আমরা দেখতে পাচ্ছি না। কারণ কি? কারণ এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে এবং আমাদের কিন্তু স্ট্যান্ডার্ড ট্যাক্সটা এখানে নিচ্ছে। তো আমরা একটা কাজ করি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে এখান থেকে রিমুভ করে দিই। রিমুভ করে আমরা এখানে আবারও সব পেজে যাই, আমরা একটা প্রোডাক্টই দেখি। তো একটা কাজ করি, তার পূর্বে আমরা ধরেন এই প্রোডাক্টে গেলাম, যাওয়ার পরে এই প্রোডাক্টের রেট আমি এক হাজার টাকা দিলাম, আপনাদের বোঝার সুবিধার্থে যে এক হাজার টাকা টেন পার্সেন্ট কত হতে পারে। তো বা এখানে আমি একশো টাকা দিলাম, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তো আমি এটাকে সেভ করলাম, করার পরে আমি এই প্রোডাক্ট পেজে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা সিম্পলি এখানে অ্যাড টু কার্টে ক্লিক করতেছি। ক্লিক করার পর আমরা এখান থেকে চেকআউটে ক্লিক করতেছি। চেকআউটে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই প্রোডাক্টের রেটটা কিন্তু এই যে এখানে যে ট্যাক্স রেট সেটা কিন্তু আমাদের বারো পার্সেন্ট অ্যাড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে তিনশো বাহাত্তর টাকা ট্যাক্স এখানে ধরেছে। তো আমরা একটা কাজ করি, ডেলিভারি যে চার্জটা বা শিপিং যে চার্জটা সেটা আমরা রিমুভ করে দিই বা এটা আমরা আরেকটু কমাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বা আমি এখানে জাস্ট ফ্রি করে দিই, তাহলে আপনাদের বুঝতে বা ক্যালকুলেশন করতে আরও সুবিধা হবে। তো এখানে অনেকেই হয়তো আপনারা বলতে পারেন যে শিপিংগুলো কিভাবে সেট করে, এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা এর আগে ভিডিও বানিয়েছি। যারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখেননি অবশ্যই অবশ্যই পূর্ব ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন। ডেসক্রিপশনে এই ভিডিওর লিঙ্কগুলো দেওয়া থাকবে বা ফুল প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো এখন আমরা যদি এখান থেকে ধরেন রিলোড করলাম, আমরা একটা কাজ করি, এখান থেকে সিম্পলি শিপিংয়ে যাই। যাওয়ার পর আমরা এখান থেকে এই দুইটা শিপিংয়ে আমরা এখান থেকে বা এখান থেকে আমরা একটা কাজ করি, সিম্পলি আমরা এই যে ফ্ল্যাট রেটটা রিমুভ করে আমরা এখানে ফ্রি সেট করে দিই। লাইক এখান থেকে আমরা ফ্রি শিপিং দিলাম, কন্টিনিউ দিলাম, ক্রিয়েট অ্যান্ড সেভ। এরপর আমরা আবারও একটু ব্যাকে যাই, যাওয়ার পর এই অ্যাড্রেসটাকেও আমরা ফ্রি শিপিং দিয়ে দিই।
অ্যাড শিপিং মেথড, এখান থেকে ফ্রি শিপিং, কন্টিনিউ। এরপর এখান থেকে ক্রিয়েট অ্যান্ড সেভে দিলাম। দেওয়ার পর এখন আমরা যদি চেক আউটটা রিলোড করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি, রাইট, যে একশো টাকার ট্যাক্স যেহেতু বাংলাদেশ লোকেশন, that's এখানে বারো টাকা ধরেছে। আমরা যদি ইউএসএ দিতাম, লাইক এখান থেকে আমরা ইউএসএ দিই, এই যে ইউএস, এরপর এখান থেকে আমরা যে কোনো একটা স্টেট সিলেক্ট করি, করার পরে আমরা এখানে তেমন কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। তো একটা কাজ করি, আমরা পিক আপ এখানে শিপিং দিই, তা এখন দেখতে পাবো। তো এখানে আচ্ছা, এখানে আমরা ইউএস এর এটা দেখতে পাচ্ছি না, কারণ আমরা এটা সেট আপ ওইভাবে করি নাই। তো একটা কাজ করি, আমরা এখানে বাংলাদেশের উপর বেস করেই দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে, যেহেতু এই জিনিসটা সেট আপ করা আছে এবং ভিডিওতে আমি আর বেশি এক্সট্রা টাইম নিতে চাচ্ছি না। দেখেন এখন কিন্তু বারো পার্সেন্ট এখানে শিপিং চার্জ ধরতেছে। তো আমরা যদি এখান থেকে আমরা যদি আবার ট্যাক্সে যাই, যাওয়ার পর আমরা এখান থেকে একটু ব্যাকে যাই, আমরা এখান থেকে রিডিউস রেটটা কিন্তু আমরা সেট করেছিলাম। তো রিডিউস রেট কত সেট করেছিলাম আমরা এখানে সেভেন পার্সেন্ট ধরেছিলাম। তো এখন এই সেভেন পার্সেন্ট তো এখানে ইফেক্ট পড়লো না, এই জিনিসটা কীভাবে পড়বে? তো তার জন্য আমরা যেই যেই প্রোডাক্টে আমরা রিডিউস রেট এই ক্লাসটা অ্যাড করাতে চাচ্ছি সেই সেই প্রোডাক্টে আমরা সিম্পলি এখান থেকে ট্যাক্স ক্লাসেস, এখান থেকে রিডিউস রেট দিয়ে আমরা আপডেট করে দিব। তাহলে আমাদের ওয়েবসাইটটি বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা রিডিউস রেট এই ক্লাসের আন্ডারে পড়েছে। তো তখন কিন্তু সে সেটাকে এই রিডিউস রেট ক্লাসের আন্ডারে আমরা যেই অ্যামাউন্টটা সেট করেছিলাম সেই অ্যামাউন্টের উপর বেস করে আমাদের এই চার্জটা কাটবে। তো আমরা এখন একটু যদি রিলোড দিই, রিলোড দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু আমাদের ষাট টাকা মাত্র চার্জ কাটতেছে। এখানে আরও একটা ক্লাস আছে, সেটা হচ্ছে জিরো রেট। তো অনেকগুলো প্রোডাক্টে থাকে যেগুলো কোনো ট্যাক্সই থাকে না, তো সেইগুলোর ক্ষেত্রেও আপনারা এই জিরো রেট ক্লাসটা ইউজ করতে পারেন। লাইক আপনারা এখান থেকে সিম্পলি ধরেন বিডি দিলেন আর রেটটা জিরো পার্সেন্টই থাকুক, তো এখন সেভ করে দিলেন। সেভ করে দেওয়ার পর এখন যদি আপনারা পেজটা রিলোড দেন তাহলে কিন্তু সেটা দেখতে পাবেন না। কারণ কেন? কারণ আমরা কিন্তু জিরো রেট এখানে সেট করেছি, বাট এটা কিন্তু আমরা প্রোডাক্টে অ্যাসাইন করিনি যে কোন প্রোডাক্টে আমরা জিরো পার্সেন্ট ট্যাক্সটা আমরা নির্ধারণ করব। তো আমরা এই প্রোডাক্টে গিয়ে আমরা যদি এখন এখান থেকে সিম্পলি জিরো রেটটা সিলেক্ট করে আমরা এখান থেকে যদি আপডেট করে দেই, এরপর যদি আমরা পেজটা রিলোড দিই, তাহলে দেখতে পাবো এখন আর কোনো ট্যাক্স রেটের ঝামেলা নাই বা এই প্রোডাক্টের জন্য আর কোনো ট্যাক্স চার্জ করতেছে না। তো এই ছিল ট্যাক্সের বিষয়। এখন অনেকের ক্ষেত্রে হতে পারে যে আসলে প্রত্যেকটা প্রোডাক্টে বা অনেক ক্ষেত্রে এরকম হয় যে এক্সিস্টিং যে প্রোডাক্টগুলো আপলোড করা আছে অনেকগুলো প্রোডাক্ট, সেটা হতে পারে পাঁচশো, হতে পারে এক হাজার, তখন এই প্রোডাক্টের মধ্যে আমরা কিভাবে আসলে এই ট্যাক্সগুলো সেট করব? তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি জানি, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটাতে এডিট এডিটে গিয়ে একটা একটা করে চেঞ্জ করে নেবেন। এটা একটা সলিউশন, কিন্তু আরও ইজি ওয়ে আছে। আপনারা সিম্পলি ওই ক্যাটাগরিটা আগে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা ক্যাটাগরিটা চুজ করে সিম্পলি ফিল্টারে ক্লিক করবেন। তো আমাদের এখানে একটা ক্যাটাগরি আছে, যে ক্যাটাগরির নাম আনক্যাটাগরাইজড, that's why এখানে একটা দেখাচ্ছে। আপনাদের যদি আরও অনেকগুলো ক্যাটাগরি থাকে তাহলে কিন্তু সেই ক্যাটাগরি দেখাবে। তো আপনারা ক্যাটাগরি ওয়াইজ যদি আপনারা এই ক্লাস ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাস যদি ডিফাইন করতে চান তাহলে আপনারা সিম্পলি ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফিল্টারে ক্লিক করার পর সেই ক্যাটাগরিগুলো দেখাবে বা ক্যাটাগরি লিস্টটা দেখাবে। তারপর আপনারা এখান থেকে বাল্ক সিলেক্ট করবেন। আমি এখান থেকে বাল্ক সিলেক্ট করলাম, করার পরে আমরা সিম্পলি বাল্ক অ্যাকশনে ক্লিক করে এখানে এডিটে ক্লিক করলাম, এরপর অ্যাপ্লাইতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা যদি একটু নিচে যাই, এখানে আমরা দেখতে পাবো ট্যাক্স ক্লাস আমরা এখান থেকে চেঞ্জ করতে পারতেছি। সো বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড থাকে, আমরা চাচ্ছি যে আনক্যাটাগরাইজড ক্যাটাগরির মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো রিডিউস রেটে ক্লাসটা ধরুক। তো আমরা এখানে রিডিউস রেট সিলেক্ট করে এরপর সিম্পলি এখান থেকে আপডেট করে দিতে পারি। তো আপডেট করার পর এখন দেখেন আমরা যদি চেক আউট পেজটা রিলোড দিই, এটা কিন্তু চেঞ্জ হয়ে রিডিউস রেট বা সেভেন পার্সেন্ট ট্যাক্স আমাদের চার্জ করতেছে। সো এই ছিল বিষয়। I hope এই বিষয়গুলো ভালো মতো বুঝতে পেরেছেন এবং ভিডিওটা এনজয় করেছেন। ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপে আপনারা পোস্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।